আরে না না, তুমি এখন আসিও না, না আমি একটু বিজি আছি, তুমি আর এক ঘন্টা পর আসিও। আরে বাবা, তোমাকে বললাম তো এক ঘন্টা পর আসিও। আরে হ্যাঁ, এক ঘন্টা পর আসলে তোমার তার থেকেও বেশি একটা সুখ দিব। হ্যাঁ হ্যাঁ, আগের বারের থেকেও বেশি। আরে টেনশন করিও না। আর হ্যাঁ, বেশি সুখ দিলে কিন্তু এবার আগের বারের থেকে বেশি পেমেন্ট দিতে হবে।
একজনের পরে একজন যাইতেই থাকে তোমার বউর রুমে, প্রত্যেক দিনই নতুন নতুন ছেলে।
তুমি না এমন করে হাসো না, আমি তোমার হাসিটা দেখলে না নিজেকে স্থির রাখতে পারি না, বিশ্বাস করো। So sweet smile, I like it.
হুম, জানো আমি না তোমাকে অনেক মিস করতেছিলাম।
তোমার কথা বলো। তুমি এভাবে বললে না আমি আসলে মানে রীতিমতো আমি কি বলবো তোমাকে, সেন্সলেস হয়ে যাই। মানে এই
আমারে দিয়ে কি হয় না?
দাদা তুমি যাও।
আরে কই যা,
এই গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, ছাড়েন।
গায়ে হাত দিব না তো। না, গায়ে হাত দিলে কি হবে?
আবার গায়ে হাত দেন কেন?
এই গায়ে হাত দিলে কি হবে?
এই গায়ে হাত দেন কেন? মাগনা করতে আই নাই, বুঝেন নাই?
হ্যাঁ,
টাকা দিয়া করি, টাকা দিয়া, মাগনা করি না। আপনার পরিবার না কি, আপনার খালা না নানি, এটা আমার জানার প্রয়োজন নাই। আমার টাকা আছে, সে আমার সাথে সম্পর্ক করছে, যখনই আসি বিনিময়ে কিছু দিয়ে যায়, গিভ অ্যান্ড টেক।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বাড়ির কাজ করতেছেন? হ্যাঁ করেন করেন। হ্যাঁ কি খবর জসিম ভাই? আর চেহারাই তো চেঞ্জ হয়ে গেছে আপনার। ভালো আছেন তো? হ্যাঁ আসসালামু আলাইকুম চাচি, এই যে মাত্র নামলাম। ভালো আছেন? আচ্ছা আচ্ছা।
ইস, রান্না করার সময় হয়ে যেতেছে।
ভাবি না,
আরে রিপন, তুমি?
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো ভাবি আছি।
এই আজকে আসলাম মনে না?
হ মাত্র আইলাম।
ও, তুমি কিন্তু আগে তো অনেক সুন্দর হয়ে গেছো। আচ্ছা, মানে একটা কথা কইতে চাইছিলাম, আর আমার একটু সময়ও নাই। হ্যাঁ, রান্না করতে হইব তো বাসায়।
বলেন ভাবি, কি বলতেছেন? বলেন বলেন।
তুমি আসলা মাত্র, তোমার ফ্যামিলির কি খবর টবর নিছ?
হ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে তো।
হ্যাঁ, বালা তো তোমার সামনেই থাকে, উপরে উপরে।
মানে কিছু বললেন আপনি?
হ্যাঁ, না বলছি, তুমি এতদিনের জন্য কেন গেছিলা প্রবাসে?
কি করব বলেন ভাবি, আমার তো ভালো একটা বাড়ি ছিল না, এই যে বাড়ি করলাম, বিয়ে করেছি, বইয়ের খরচ আছে না, সংসারের খরচ আছে না, ফ্যামিলিকে ভালো রাখার জন্য প্রবাসে গিয়েছিলাম।
হ্যাঁ, ভালো রাখতে যাই তো খারাপ বানাই লাইছো।
মানে আমি কিন্তু আপনার কথার কিছু বুঝতেছি না ভাবি।
আসলে মানুষজন যাইতেছে, কি বলবো, তুমিও শরম পাইবে আমার কথা শুনা। তোমার বউ তো বারো বাতালি।
ভাবি মুখ সামলে কথা বললেন, আপনি কিন্তু আমাকে অপমান করতেছেন।
এই তো, মানে উচিত কথা কইলেই তো বন্ধুর মন বেজার। আসলে তোমার বউ বারো বাতালি, মানে তোমার বউর এক ভাতা দেওয়া হয় না তোমার বউ।
আরে কি বলছেন এসব?
আরে কি কইতাছি, সত্যি কথাই তো কইতাছি। একজনের পরে একজন যাইতেই থাকে তোমার বউর রুমে, প্রত্যেক দিনই নতুন নতুন ছেলে।
আরে থামেন তো আপনি।
আপনাকে আমি খুব ভালো জানতাম, কিন্তু আপনি যে এত ছোট মনের মানুষ, আপনার এত ফালতু, এটা আমি আগে জানতাম না। জান
দেখো মুখ সামলায় কথা বলো, তোমার বউ, তোমার সংসার, তোমার আমার জানানো উচিত ছিল, তোমার জানাই দিলাম, কারণ আজকে তুমি আসছো এই জন্য জানাই দিছি। তুমি যাও না, যাইয়া সাগর পাইবা।
মহিলা রে, মানুষের ভালো দেখতে পারে না, ফালতু মহিলা কনকার। কথা কটাই আমার ঘাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু আসতেছি।
এই আশরাফ, আশরাফ কি খবর ভাতিজা, কেমন আছো?
আরে চাচা কি অবস্থা?
এই তো আছি, ভালো আছো?
এই তো আছি চাচা। কি প্রবাস থেকে আজকে আসলেন নাকি?
এই মাত্র আসলাম। কলেজে যাচ্ছ নাকি?
হ্যাঁ চাচা।
বেশ ভালো ভালো ভালো, লেখাপড়া করো, লেখাপড়ার উপর কিচ্ছু নাই।
চাচা
হ্যাঁ
চাষির সাথে কি কথাবার্তা হয় রেগুলার?
কেন হবে না, তার সঙ্গে তো সব সময় আমার কথা হয়।
ও তো ভালোই আছেন তাই না?
হ্যাঁ আল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে আমাকে।
ও তা আপনার সাথে দেখা হয়ে ভালোই হলো।
কি?
একটা কথা ছিল, বলবো?
আরে বাবা তুমি আমার ভাতিজা, একটা কেন দশটা বলো তুমি, কোনো সমস্যা নেই, বলো।
চাচা মাইন্ড করবেন না তো?
দেখো তো, তুমি আমার ভাতিজা, তুমি আমার ছেলের মতো, কোনো সমস্যা নেই, বলো।
হয়েছে কি চাচা, ছোট মুখে বড় বড় কথা বলতে নাই, তারপরও মাঝে মাঝে বলতে হয়।
আরে বাবা কি বলবি বল, সমস্যা নেই।
না ঠিক চাচা, ঠিক যা।
আরে আশরাফ সমস্যা নাই বললাম তো, কি হয়েছে বলো।
শুনবেন, আপনি যখন এত করে রিকোয়েস্ট করতেছেন তাহলে বলি।
হ্যাঁ হ্যাঁ বলো, কোনো সমস্যা নেই, বলো।
আপনি তো প্রবাসে যাওয়ার সময় ছোট্ট একটা খাল রেখে গেছিলেন তাই না? এখন ওই খাল বিভিন্ন পাবলিক আইসা খনন করতে করতে এইরকম বিশাল নদী হয়ে গেছে। সমস্যা নেই চাচা, আপনার মতো ছোট নৌকা ওখানে আর থাও পাবেন। যাই।
হ্যাঁ শোনো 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 শোনো, আমি তোমার কথা বুঝলাম না, আমাকে একটু ক্লিয়ার করে বলো তো।
কি চাচা বুঝলেন না এখনো?
না বুঝি নাই।
আপনি আসলেই চাচা মানে বোকা।
আমি বোকা মানলাম, আমি বোকা, কিন্তু তুমি যেটা আমাকে বললা এটা ক্লিয়ার করে বলো তো। কিসের ছোট খাল পাবলিক এসে খনন করে করে বিশাল সমুদ্র বানাই দিছে, আমার মতো সিটির ছোট ডিঙ্গি নৌকা ওখানে যে থাও পাবে না, এই বিষয়টা আমার মাথায় ঢুকতেছে না, তুমি আমাকে একটু ক্লিয়ার করে বলো।
হুম, তাও পাবেন না। মানে আপনার বাসা তো আর বাসা নাই, ওটা হয়ে গেছে প্রেমের হাই স্কুল।
হুম হুম
আপনার বাসায় প্রত্যেকটা দিন এক একটা বিভিন্ন পুরুষ চায়।
বেয়াদব, আমি কি ওটা নোঙ্গরখানা বানাইছি? আমি কি ওটা পল্লী বানাইছি, পতিতালয় বানাইছি যে আমার বাসায় প্রত্যেকদিন একটা করে লোক ঢুকবে চেঞ্জ হয়ে হয়ে? ফাজলামো করার জায়গা পাও না। এই তুমি না আমার ভাতিজা, আমি তোমার চাচা, হ্যাঁ আমি তোমার বাপের ভাই, বাপ সমতুল্য, কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় এটা তুমি জানো না? না হ্যাঁ পড়াশোনা করো কিন্তু বেয়াদবি কথা ছাড়ো নাই।
চাচা চাচা আমার কথা বিশ্বাস করলেন না তো? বাসায় যা দেখেন ছোট নদী।
আবার কথা কয়, আবার কথা কয়, যা।
কেন পড়াশোনা করে এসব ছোট লোক? শিক্ষা নাই, বই নিয়ে কলেজে গেলেই বেশ ছাত্র হয়ে গেল। ফালতু।
ইস, আজকে এমনিতে অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাই। আরে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি ওই রহিম চাচার মেয়ে বৃষ্টি না?
হ্যাঁ ভাই।
ও বাবা রে বাবা, এই এতটুকু দেখছি তোমাকে, এত বড় হয়ে গেছো।
তো ভাইয়া বড় হব না? তা প্রবাস জীবন কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক, আপনিও তো একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছেন, চিনাই যায় না। কিন্তু ভাই দুঃখ লাগে একটা বিষয় আর কি।
দুঃখ লাগে মানে? কেন, কি তোমার আবার কিসের দুঃখ?
না মানে আপনাকে নিয়ে আর কি।
আমাকে নিয়ে তোমার দুঃখ লাগে?
থাক ভাই, বলতে চাই না, বাদ দেন।
আচ্ছা বলো বলো একটু শুনি, আমাকে নিয়ে যে অন্য কারো দুঃখ হয় এটা তো আসলে চিন্তার বিষয়। কি সমস্যা বলো তো?
না ভাই থাক, বলার দরকার নাই, আমি এগুলো বললে আবার কি না কি ভাবেন।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, তুমি মন খুলে আমাকে বলতে পারো।
আসলে ভাই কি বলবো, ঘরের বউ যদি ঠিক না থাকে তাহলে পুরুষ কোনোভাবেই শান্তি পায় না।
মানে কি?
মানে হচ্ছে ভাই, আপনি তো প্রবাসে থাকেন, এই যে এত কষ্ট করেন, এত টাকা পয়সা ইনকাম করেন, কার জন্য করেন? আপনার বউয়ের জন্যই তো করেন, ফ্যামিলির জন্য করেন।
হ্যাঁ,
এখন আপনার বউ যদি এগুলো না বুঝে অন্য অন্য ছেলেদের সাথে রং ঢং করে বেড়ায়, এগুলো কি ঠিক বলেন?
মানে তুমি কি বলতে চাচ্ছ আমার বউ অন্যজনের সাথে রংঢং করে মানে? আমি তো তোমাকে খুব ভালো জানতাম, তুমি ছোট মানুষ, এসব আজে বাজে কথা বলছো কেন?
দেখছেন ভাই, এই জন্যই আমি বলতে চাই নাই। আমি ভাবছি যে বললে হয়তো আপনি আমার এগুলাই বলবেন, কিন্তু বিশ্বাস করেন এটাই সত্যি। আর এক পুরুষ তো আর না ভাই, হাজার হাজার পুরুষের লগে আপনার বউয়ের সম্পর্ক। শোনেন ভাই, আপনার বউ তো আর একজনের সাথে সম্পর্ক করে না, হাজার হাজার পুরুষের সাথে সম্পর্ক, এক একদিন এক একজনের বাসায় নিয়ে আসে। আর তার চেয়ে বড় কথা হলো, আবার তো পাড়া প্রতিবেশী এটাও বলে আপনার বউ নাকি এ পর্যন্ত দু তিনটা বাচ্চাও নষ্ট করে।
বৃষ্টি,
ভাই এইগুলো কিন্তু ঠিক না।
তুমি মেয়ে মানুষ, নাহলে এতক্ষণ তোমাকে আমি থাপড়ে তোমার আমি একদম চাপার দাঁত ফালাই দিতাম। কি বলছো তুমি এসব? আমার বউ বাচ্চা নষ্ট করছে মানে?
শোনেন, আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় আপনি এলাকার আশেপাশের মানুষজনকে জিজ্ঞেস করে দেখেন। আমি যদি মিথ্যা বলে থাকি ওরা কি আর মিথ্যা বলবো?
চুপ করো, আর তোমার কাছে কিছু শুনতে চাই না, যাও।
এখন বুঝলাম উচিত কথার আসলেই কোনো বন্ধু নাই।
আরে যাও
যে ভাব ধরতেছেন মনে হয় কিছুই জানেন না। আবার তো আমার মনে হইতেছে আপনি ওর সাথে জড়িত আছেন, বউ দিয়া ব্যবসা করেন।
যাও।
জায়গা থাক।
বেয়াদব মেয়ে। শালা এলাকার মানুষ এত খারাপ, এলাকাটা পরিবর্তন হয়েছে ভেবেছিলাম, মানুষগুলোও পরিবর্তন হয়েছে, কেউ অশিক্ষিত আগের মতোই আছে।
কিন্তু একটা বিষয়, সব মানুষই কি আমার কাছে মিথ্যা বলবে? সব মানুষই কি আমার কাছে ভুল কথা বলবে? না, সবাই তো ভুল বলতে পারে না। আর তারা আমার কাছে মিথ্যা বললে তাদের লাভ কি, তাদের স্বার্থটা কোথায়? আমাকে এই বিষয়টা খতিয়ে দেখতে হবে, এর আসল ঘটনাটা আমাকে খুঁজে বের করতে হবে। এলাকাবাসী আমাকে ঠিক বলেছে না ভুল বলেছে? না, দেরি করা যাবে না। আল্লাহ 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 আল্লাহ।
ও
ও স্যার, কটা টাকা দেন স্যার, দুই দিন থেকে কিছু খাই না স্যার, কটা টাকা দেন স্যার। আল্লাহ আল্লাহ আল্লাহ।
জোয়ান মানুষ ভিক্ষা করেন কেন?
স্যার উপরে জুয়ান দেখা যায় স্যার, আমার তো ভেতরে সমস্যা, মাজায় ব্যথা, সোজা হয়ে দাঁড়াইতে পারি না, মুখটা ঝলসে গেছে, কেউ কাজে নেয় না স্যার, দয়া করে কয়টা টাকা দেবেন স্যার। আহ আল্লাহ।
আপনার মুখে কি হয়েছে, আগুন লাগছে নাকি?
আহ স্যার, ফ্যাক্টরিতে কাজ করতাম, আগুন লাগে মুখটা ঝলসে গেছে, এটা দেখলে আপনি ভয় পাইবেন স্যার। আল্লাহ আল্লাহ আহ আল্লাহ।
আসলে আমার কাছে তো ভাঙতি টাকা নাই।
আল্লাহ আহ আহ আহ।
কি করি, আপনার কাছে এক হাজার টাকা ভাঙতি আছে?
আমি ভিক্ষুক মানুষ স্যার, এক হাজার টাকা কই পাবো
সরি, তাহলে আর কিছু দিতে পারলাম না, আমার কাছে ভাঙতি কোনো টাকা নাই।
স্যার? স্যার এটা কি আপনার বাসা?
কি বললো, এটা আমার বাসা কিনা?
জি স্যার।
এটা আসলে আমার বাসা না। মাঝে মাঝে না মাথাটা হ্যাং হয়ে যায়, যখন বেশি হ্যাং হয়ে যায়, বেশি হট হয়ে যায়, তখন এখানে এসে একটু রিল্যাক্সে মাথাটা ঠান্ডা করি আর একটু নিজেকে রিল্যাক্সে রাখি।
ও স্যার, এখানে কি মাথা ঠান্ডা করার যন্ত্র আছে?
এত কথা বলো কেন? তুমি বোঝো না আমি কেন আসি? হাজির।
এইবার বুঝতে পেরেছি, এলাকার লোকজন যা বলেছে ঠিক বলেছে। আর এই লোকটা কি বলল, তার মাঝে মাঝে মাথা হ্যাং হয়ে গেলে, মাথা গরম হয়ে গেলে এখানে ঠান্ডা করতে আসে। তার মানে আমার বউ হ্যাং আর গরম ঠান্ডা করার মেশিন। ঠিক আছে, এই মেশিনে কত পাওয়ার আমি এটা দেখব।
চলে আসছে নাকি? আসো আসো, ভিতরে আসো।
হ্যাঁ তুমি
হুম, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
তুমি না এমন করে হাসো না, আমি তোমার হাসিটা দেখলে না নিজেকে স্থির রাখতে পারি না, বিশ্বাস করো। So sweet smile, I like it.
হুম, জানো আমি না তোমাকে অনেক মিস করতেছিলাম।
তোমার কথা বলো। তুমি এভাবে বললে না আমি আসলে মানে রীতিমতো আমি কি বলবো তোমাকে সেন্সলেস হয়ে যাই। মানে এই আমার আজকে ব্যতিক্রম একটা ইনভাইট ছিল, কিন্তু আমি ক্যান্সেল করে দিচ্ছি। কেন বলো তো?
কেন?
যাওয়ার সময় ভাবলাম যাবো কি যাবো না, ইন the mean time তোমার ফেসটা না আমার চোখে ভাসতেছিল, আমি একটা সেকেন্ড ওখানে দাঁড়াইতে পারি নাই। প্লিজ আমার না ভালো লাগতেছে না, চলো ভিতরে যাই,
হুম, চলো।
বসো। তারপর দিন কেমন কাটতেছে তোমার?
তোমাকে ছাড়া কি ভালো লাগে?
তাই না?
হুম,
আসলে ওই গত কয়েকদিন আগে আসলাম না, আমি না ওই স্মৃতিটা ভুলতেই পারি না, একদম ভুলতে পারি না, বিশ্বাস করো।
হ্যাঁ,
আমি মানে নিজেকে নিজে বিলিভ করতে পারতেছি না। ওইদিন কিন্তু অনেক মজা হয়েছে। আজকে কিন্তু শোনো ওর চেয়ে বেশি মজা হবে, ঠিক আছে? আমি কিন্তু আজকে সারাদিন থাকবো।
সারাদিন?
হ্যাঁ, আমি প্রিপারেশন নিয়ে আসছি, ঠিক আছে?
ওকে
তুমি কিন্তু না করতে পারবে না।
ঠিক আছে, আমি কখনো না করছি
তুমি এই শাড়িটা পরছো কেন?
তোমার জন্য?
না, তুমি ওই যে ম্যাক্সিটা পরলে না তোমাকে সেরকম হট লাগে। ওই যে এখান দিয়ে খোলা, ওই ওই ম্যাক্সিটা, হ্যাঁ ওই ম্যাক্সিটা পরবা।
কি যে বলো।
আর ঠিক দুই ঘন্টা পরে টি শার্ট পরবা, আর ওই যে শর্ট স্কার্টটা আছে না, ওটা পরবা।
আচ্ছা ঠিক আছে।
যা লাগে না তোমাকে। তুমি আসলে, আচ্ছা তুমি এমন কেন?
কেমন?
তোমার দেখলে শুধু দেখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে, আর তোমার কাছে আসলে না আমার না যেতে ইচ্ছে করে না কোথাও। আমি জানি না তুমি বিলিভ করো কিনা,
আচ্ছা দাঁড়াও, একটু ওয়েট করো না, আমি একটু কল আসছে, কথা বলে আসি।
এই জিনিসটা আমার ভালো লাগে না।
আরে থাকো একটু।
প্লিজ শর্ট টাইম। হ্যাঁ, কি এমন কল আসলো যে আমার সামনে কথা বলতে পারবে না? কার সাথে কথা বলে?
আরে না না, তুমি এখন আসিও না, না আমি একটু বিজি আছি, তুমি আর এক ঘন্টা পর আসিও। আরে বাবা, তোমাকে বললাম তো এক ঘন্টা পর আসিও। আরে হ্যাঁ, এক ঘন্টা পর আসলে তোমার তার থেকেও বেশি আরো সুখ দিব। হ্যাঁ হ্যাঁ, আগের বারের থেকেও বেশি। আরে টেনশন করিও না। আর হ্যাঁ, বেশি সুখ দিলে কিন্তু এবার আগের বারের থেকে বেশি পেমেন্ট দিতে হবে। ও ওকে ওকে, আচ্ছা ঠিক আছে রাখো। হ্যাঁ শোনো, আর এক ঘন্টা, মাত্র এক ঘন্টা। ওকে ওকে, আচ্ছা আমি রাখলাম তাহলে।
তো অরিজিনাল নদী। হুম, আর আমারে কি বলছে? আমি ইনটেক, আমি আমার জীবনে তুমি ছাড়া আর কোনো পুরুষকে আমার শরীরও দেখাই নাই, আর তোমাকে যে মজাটা দিছি মজাটা আমি আর কাউকে দেই নাই। আমার অবশ্য প্রথম দিন একটু সন্দেহ হয়েছিল, কারণ একটা ইনটেক জিনিস আর একটা ইউজ করা জিনিস বোঝাই যায়। প্রথম দিনে আমি বুঝতে পারছিলাম, কিন্তু তারপরও মিষ্টি মিষ্টি কথা শুনে না ভুলে গেছিলাম, হইতেও পারে।
বলো, কথা বলে শেষ। তারপর এখানেই বসে থাকবা, রুমে যাবা না?
যাবো, এই তো মানে তোমাকে নিয়ে ভাবতেছিলাম। আচ্ছা, এই তো সত্যি কথা বলবা,
হ্যাঁ বলো না, কি কথা?
তোমার জীবনে আর কতজন পুরুষ আসছিল এরকম আমার মতো? সরি, আমি এমনি জাস্ট বুঝো না, আমার ভিতরে একটা কৌতূহল জাগে আর কি, যে আসলে আমি যার সাথে এত এনজয় করি সে আসলে কত।
আর একটা কথা বলবা না। তুমি আমাকে এভাবে বললে কেন? তুমি কি আমাকে অবিশ্বাস করো?
ছি, শোনো আমার কথা শোনো, এই তুমি আসলে সত্যি করে বলো, আমি ছাড়া তোমার জীবনে আর কোনো পুরুষ আছে?
শোনো, তুমি ছাড়া আমার জীবনে আর কোনো পুরুষ নেই।
সত্যি?
হ্যাঁ সত্যি। আর যদি নেক্সট তুমি এই কথাটা বলো তাহলে কিন্তু আমি আর তোমার সাথে কথা বলবো না।
ছি, তুমি রাগ করবো না, শোনো আমি না আসলে মানে একটু কেমন যেন ই হয়ে যায়। হ্যাঁ চলো ভিতরে আসো, আজকে অনেক মজা করবো কিন্তু।
হয়েছে, চলো রুমে চলো।
দেখছো কারবারটা, দরজাটা পর্যন্ত লাগাইনি। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই মাল যে ঢুকলো কোন রুমে গেল? এদিকে আর এদিকটা দেখি, এইদিকে দেখি। কথা তো এদিক থেকে শোনা যাচ্ছে। কারে বিশ্বাস করব, যার জন্য প্রবাস মাটিতে রাত দিন একাকার করে পরিশ্রম করে লক্ষ লক্ষ টাকা দেশে পাঠাইলাম, সেও আমার সঙ্গে এত বড় দুই নাম্বারই করলো। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে আমি যে সব জেনে গেছি আগে বুঝতে দেয়া যাবে না, একটু ব্রেন খাটাতে হবে।
কে আসলো এখন আবার?
এটা তো এটা তো আমার স্বামী। আল্লাহ, রিপন আসছে, এখন আমি কি করব করব এই এদিকে এসো, তুমি এদিকে এসো।
শাক তুলতেছি তো।
আরে আরে তুমি, আমার না আমার মা চলে আসছে বুঝছো, হ্যাঁ, তুমি একটু লুকাও।
কি বলো? আচ্ছা লুকাবো কেন?
আরে
তোমাকে বলো যেটা আমার একজন ভালো বন্ধু।
আরে না বাবা, আমি তো বাসায় একা থাকি, কেউ তো জানে না আমার বাসায় থাকবে। তুমি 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 কোথায় লুকাবো এখন তুমি?
কোথায় লুকাবো আমি?
এখানে? না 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 না, তুমি তুমি ওই যে সোফার পেছনে লুকাও। চলো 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 চলো। হ্যাঁ কোথায় কোথায় কোথায়? এখানে? আচ্ছা, আরে দূর, ওইখানে থাকলে তো দেখতে পারবে। তুমি একটা কাজ করো, ওই সোফার পিছনে, সোফার পিছনে পিছনে যাও যাও যাও। আরে বসো না, বসো। কি ব্যাপার, কে আপনি?
আমাকে চিনতে পারছো না? আরে আমি তোমার স্বামী রিপন।
মানে তোমার এমন অবস্থা কেন? তুমি এই ফকিরের বেশে?
সব বলবো, আগে ফ্রেশ হই তারপরে। দরজা লাগাও, দরজা লাগাও। আরে লাগাও না, এত টেনশন করতেছো কেন?
না
বুঝলাম না, তোমার খোমাটা এরকম হয়ে আছে কেন? কোনো টেনশনে আছো তুমি?
কই না তো, তুমি আসছো, চলো ভিতরে চলো।
আরে যাবো তো ভিতরে, এগুলো একটু রাখি। তা কি অবস্থা?
হ্যাঁ বলো।
ভালোই তো আছো না?
কেমনে আর ভালো থাকি বলো, তুমি ছাড়া তুমি নাই।
কেন আমি ছাড়া তুমি ভালো নাই? আমি নেই তাতে কি, তোমার তো বন্ধু বান্ধবের অভাব নেই।
মানে?
মানে সারা এলাকার মানুষ জানে তোমার অনেক বন্ধু, অনেক বান্ধব, তোমার তো খারাপ লাগার কথা না, তুমি তো বেশ ভালোই আছো।
কি বলছো এসব তুমি? কার কথা শুনে না শুনে আমার কাছে এসব বলতেছো? হ্যাঁ, আর তুমি ছাড়া আমার কে থাকবে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখানে না, চলো। আরে ঘরে চলো না, চলো,
ঘরে? আচ্ছা,
আরে চলো। কতদিন পর দেশে আসলাম।
তুমি এখানে বসতেছো কেন? তুমি ভিতরে চলো, ফ্রেশ হও, রেস্ট করো, চলো।
আরে ফ্রেশ হবো তো, একটু বসি এখানে, একটু জিরাই, এসির বাতাসটা গায়ে নেই।
আর না না না, তোমার এখানে বসা লাগবে না, তুমি রুমে চলো, রুমে চলো।
আরে বাবা রুমে তো যাবই, এখানে একটু বসি, এখানে একটু সময় পার করি, তারপর রুমে যাবো। ছাড়ো,
আরে আমার কথাটা শোনো না, তুমি এখানে কেন বসবা? হাই, তুমি জার্নি করে আসছো, ভিতরে যাবা
তুমি সব সময় বিরক্ত করো, সরো তো, এখানে একটু রেস্ট করি একটু।
না।
ও নিজের দেশের মাটির কত শান্তি।
আচ্ছা, বাসাতে কেউ আসছে নাকি?
হ্যাঁ, না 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 তো,
কেউ আসেনি?
না না কেউ আসেনি, কেউ আসেনি।
তাই
হ্যাঁ কেউ আসেনি।
সত্যি কেউ আসেনি?
হ্যাঁ সত্যি তো কেউ আসেনি। কি বলছো, কে আসবে? বাড়িতে তো আমি একাই থাকি।
তাই আসলে কেউ নাই বাসা না?
হ্যাঁ না না।
ছোট লোক, দুশ্চরিত্রা, বাড়িতে কেউ আসে নাই না? বাড়িতে যে কে আসছে আমি বের করতেছি।
মানে কি কি
এই যে ভদ্রলোক, নিজে বের হবেন না আপনার ঘেটিটা ধরে বের করব?
কি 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 বলছো? কে আছে? কেউ তো নাই এখানে।
আবার আবার কথা, কি হলো? ঘেটিটা কি পাড়ায় ধরবো নাকি আপনি বের হবেন?
তুমি তুমি
একদম চুপ। আসেন স্যার, আসেন আসেন স্যার। কেডা?
আমার আমার দাদা দাদা।
ও দাদা, আচ্ছা আচ্ছা, আমারে দিয়ে হয় না, দাদা লাগে।
হ্যাঁ দাদা। হুম, এসব এসব কি কি বলছো?
হ্যাঁ, আমারে দিয়ে কি হয় না?
দাদা তুমি যাও।
আরে কই যা,
এই গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না, ছাড়েন।
হ্যাঁ, গায়ে হাত দিব না তো। না, গায়ে হাত দিলে কি হবে?
আবার গায়ে হাত দেন কেন?
এই গায়ে হাত দিলে কি হবে?
এই গায়ে হাত দেন কেন? মাগনা করতে আহি নাই, বুঝেন নাই?
হ্যাঁ
টাকা দিয়া করি, টাকা দিয়া, মাগনা করি না। আপনার পরিবার না কি, আপনার খালা না নানি, এটা আমার জানার প্রয়োজন নাই। আমার টাকা আছে, সে আমার সাথে সম্পর্ক করছে, যখনই আসি বিনিময়ে কিছু দিয়ে যায়, গিভ অ্যান্ড টেক। আর শুধু আমি একাই না, এরকম অনেক বয়ফ্রেন্ড আছে আপনার, কি জানো স্ত্রী, আপনার স্ত্রীর এরকম অনেক নাগর আছে যারা আসে টাকার বিনিময়ে একটু এনজয় করে চলে যায়। যেমন আমি আজকে আসছি, আইসা আমি রুমে ঢোকার সাথে সাথে এখানে বসছি, বসার, হ্যাঁ কথা বলতে দাও, একদম চুপ, কথা বলতে দাও।
এই আপনি এসব কি বলছেন?
আমি যখন বসছি না, ওনার ফোন আসছে, কি বললো জানেন? বাসার থেকে একজন ফোন দিয়েছে, একটু কথা বলি প্লিজ। ঠিক আছে বলো। তারপর আমি লুকায় গিয়ে কথাগুলি শুনলাম। ওনার আরেক নাগর আজকে ডেটিং দিছিল আসার জন্য, আমি এসে গেছি তো, যার জন্য আর ওনাকে আসতে নিষেধ করতে।
এই যে চুপ করেন।
হ্যাঁ, টাকার বিনিময় এনজয় করি, এনজয় এনজয় বুঝেন?
ভাই, ভাই আপনি আপনি যান।
অসভ্য নারী। আর এটাতে কি করবেন এখন?
আচ্ছা আপনি যান।
এটা দিয়ে করবেনটা কি? এটাতে যে আপনি যখন প্রবাসে ছিলেন না, রেখে গেছিলেন ছোট্ট একটা মাছের এতটুকু অ্যাকোরিয়াম, এটা আস্তে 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 বড় হইতে হইতে একটা পুকুর হয়েছে, পুকুরের পর আস্তে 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 একটা একটা সাগর হয়ে গেছে। এখন এখানে নাইমা শুধু সুইমিং করতে পারবেন, সাঁতার কাটতে পারবেন, এছাড়া আর কিছুই পাইবেন না।
তুমি ওনার কথা বিশ্বাস করছো?
কি বলবো ওই লোকটাকে আমি? ওই লোকটা আমার ওই লোকটাকে আমার কি বলার আছে? সে তো তার বাস্তব কথা বলেই গেছে। সে তো তোমার সাথে প্রেম করতে আসেনি, সে টাকার বিনিময়ে তোমার শরীর কিনে নিয়েছে। সে তো বলে গেল সে একাই না, এরকম অনেক লোক আছে। সে একজন যদি বলতো আমি মানতাম। বাড়িতে আসার আগে কয়েকজন আমার কাছে বলছে, আচ্ছা আমি এত পরিশ্রম করে, আমি দিনকে রাত, রাতকে দিন বানিয়ে হাড় ভাঙা পরিশ্রম করে রক্ত পানি করে আমি তোমাকে লক্ষ লক্ষ টাকা পাঠাই, এই টাকা দিয়েও তোমার হয় না। তারপরেও তোমার দেহটাকে প্রত্যেক দিন বিভিন্ন পুরুষের কাছে খুলে দিয়ে মজ মাস্তি করে আমার সম্পদ শেষ করতে হবে তোমার। হ্যাঁ, তোমার এই শরীরটার উপর তো শুধু আমি আমার আমি হকদার ছিলাম, সেটা তুমি বাজারি করে ফেললে।
আসলে না,
টাকার বিনিময়ে তুমি যখন তখন তোমার এই শরীরের কাপড় খুলে মানুষকে তুমি মুক্ত হস্তে দান করে দিলে।
তুমি আমাকে ক্ষমা করে দাও। আ- আসলে
পৃথিবীতে সবকিছুর ক্ষমা হয় না। তুমি এমন একটা অপরাধ করেছে, অপরাধের কোনো ক্ষমা নেই। তোমাকে যদি আমি ক্ষমা করি, আমার জীবনে আরো অনেক বড় পস্তাইতে হবে।
মামা,
তোমার অ্যাকাউন্টে যত টাকা তুমি নিয়েছো আমি এক টাকাও চাই না। আমি তোমাকে ডিভোর্স দেবো, তুমি আসতে পারো। তোমার সঙ্গে কথা বলতে আমার ঘৃণা লাগতেছে, তুমি বের হও।
না, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো।
আরে তুমি যাও এখান থেকে। নারী তুমি, নারী তুমি এত ছলনাময়ী। কথাই আছে নারী তুমি কার, আমি যখন যার তখন তার।